একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দৌলেশ্বর নিবাসী মরহুম রেজাউল করিম সাহেবের দ্বিতীয় পুত্র মোহাম্মদ আবদুল্লাহ সিদ্দিকী, মরহুম রেজাউল করিম সাহেবের দ্বিতীয় পুত্র মোহাম্মদ আবদুল্লাহ সিদ্দিকী আজ দুপুর দুই ঘটিকায় নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ মরহুমের জানাজার নামাজ অল্প কিছুক্ষণের মধ্যেই Madrasatul Madina ইন্টারন্যাশনাল ঢাকা সংলগ্ন খেলার মাঠ অনুষ্ঠিত হইবে। অতএব উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের শরীক থাকার জন্য অনুরোধ করা হলো।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতার, হতে যদি করো নবীজির আশিক, পুলসিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো, তৈরি রেখো জান্নাতে হওয়ার সুপন। একদিন তোমার নাম মসজিদ হবে এলান। একদিন তোমার নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদ হবে এলান। একদিন তোমার নাম মসজিদ হবে এলান। মসজিদ হবে এলান। মসজিদ হবে এলান।
মাইয়াতের মুনিবকে?
জি হুজুর, আমি।
মাইয়াত বালেক না নাবালেক?
বালেক।
মুসল্লি ভাইরা, আপনারা জানাজার নামাজের নিয়ত এভাবে করিবেন। আমি এই ইমামের পিছনে ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করে দিয়েছি। আল্লাহু আকবার। আমি ইমাম হইয়া ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে জোরে বলে।